ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর মা এবং স্বামীজিকে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। গৌরী মা দুর্গা মায়ের চরণে প্রণাম জানিয়ে গোবিন্দ সাধিকা গোবিন্দ মায়ের চরণে আজ ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আজ 21শে ফেব্রুয়ারি 2025 সোদপুরের কাছে সুখচরে গঙ্গার তীরে, পবিত্র সুরধ্বনির তীরে কুলুকুলু শব্দে গঙ্গা প্রবাহিত, তার ঠিক পাশেই রয়েছে সুখচরে শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউ মন্দির। সেই মন্দিরের প্রাণপুরুষ অধিদেবতা গোবিন্দজি এবং তার একনিষ্ঠ সাধিকা গোবিন্দ সাধিকা গোবিন্দ মা। তাঁরই উত্তরসূরি হিসাবে রয়েছেন মাতা কৃষ্ণপ্রিয়া দেবী। আজকে সেই আশ্রমে ভক্ত ভগবানের মিলন উৎসব, ঈশ্বরীয় প্রসঙ্গ বিকাল থেকেই হবে। সন্ধ্যাবেলায় ভগবানের কৃপায় সেখানে উপস্থিত থাকার চেষ্টা করব। আপনাদের সকলে এই আশ্রমে আসতে পারেন, আপনাদের অনুরোধ আমন্ত্রণ রইল। এবং আজকে আমরা ওই গৌরীমা এবং দুর্গা মায়ের কথাই স্মরণ করব। গৌরী মায়ের সাথে বিবাহ হয়েছিল রাধা দামোদর লালজির, আর দুর্গা মায়ের সাথে বিবাহ হয়েছিল জগন্নাথ দেবের, পুরীর শ্রীক্ষেত্রের জগন্নাথ দেবের। তাই দেবতা এবং মানবের যে বিবাহ, এ যেন এক দুর্লভ। আমাদের সমাজে বারবার মনে রাখতে হবে যে জ্ঞান পিপাসা সেটা মানুষের চিরন্তনী তৃষা, এবং একজন নারীও ব্রহ্মবাদিনী হতে পারেন। মৈত্রী একদিন জগৎকে ডেকে বলেছিলেন, জেনাহং নামৃতা স্বয়ং কিমহং তেন কুরিয়াম। এবং গৌরীমা দুর্গামা তার আন্তরিক স্নেহ এবং ভালোবাসা দিয়েই মানুষকে আপন করে নিতেন।
সত্যি সত্যি তারা আধুনিক সমাজে ব্যক্তিগত স্বার্থপরতা এবং পারিবারিক একতা বন্ধনকে শিথিল করা দেখলে গৌরীমা দুঃখ প্রকাশ করতেন। উপদেশ দিয়ে বলতেন, কেবল নিজের সুখ সুবিধাকেই একমাত্র কাম্য মনে করলে গৃহিণীর কর্তব্য শেষ হয় না, পরিবারের অন্যান্য সকলের অভাব অভিযোগও নিজের মতন করেই অনুভব করতে হয়। তিনি বারবার সীতা, সাবিত্রী, অরুন্ধতির আদর্শকে উল্লেখ করতেন। স্ত্রীর যত্ন, শ্রদ্ধা এবং তপস্যায় স্বামীর অশেষ কল্যাণ সাধন হতে পারে। এবং তিনি এক নববধূকে লিখেছিলেন, স্বামী সেবা মাতৃসেবা ভালো করিয়া করিবে, তাহারা সাক্ষাৎ ঈশ্বর মহাগুরু। গৃহস্থ বধূদের প্রায়ই গৌরীমা উপদেশ দিতেন, মা সকল সমাজের এখন যা অবস্থা, তাতে আচার নিষ্ঠা, পবিত্রতা এবং শান্তি, এক কথায় সমাজের সুশৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব তোমাদেরই বেশি। মনে রেখো, বাইরের চাকচিক্যে মেয়েদের সৌন্দর্য বাড়ে না, মেয়েদের আসল সৌন্দর্য তাদের দেহ মনের পবিত্রতায়। এবং শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী মায়ের অনুপম জীবন চরিত্রের বর্ণনা তিনি খুব গল্পের মাধ্যমে, হাসির মাধ্যমে তিনি মানুষের কাছে, ভক্তজনের কাছে প্রসঙ্গ করতেন। এবং গৌরীমার কাছে যারা সাধন ভজন নিয়ে উপদেশ গ্রহণ করতে আসতেন, তাদেরকে তিনি অধিকাংশ সময়ই বলতেন, জপ ধ্যান এবং স্মরণ মননের পথই সহজ, এ পথেও ভগবান লাভ করা যায়। জপ করতে বসে প্রথম কিছুক্ষণ হাততালি দিয়ে ভগবানের নাম করবে, তাতে মন শুদ্ধ হবে। তারপর ইষ্ট মূর্তি চিন্তা করতে করতে জপ করবে। সংসারের সকল কাজের চাপে বেশি সময় যদি নাই পাও, তবু প্রতিদিন সকাল সন্ধ্যায় দুবেলা অন্তত 108 বার করে ইষ্টমন্ত্র জপ করবে। জপ যত বেশি করতে পারো ততই মন স্থির হবে। প্রথম প্রথম ভালো না লাগলেও ধৈর্য ধরে লেগে থাকতে হয়, তাহলে কিছুদিনের মধ্যেই ভালো লাগবে। গুরু, মন্ত্র আর ইষ্ট আলাদা ভেবো না। তদ্গত চিত্তে ইষ্ট মন্ত্র জপ করতে করতেই দেখবে ধ্যান জমে যাবে, আনন্দ পাবে। বারবার উপদেশ প্রার্থীদের বলতেন যে ঠাকুর বলতেন, পবিত্র দেহ মনে খুব ব্যাকুলভাবে ডাকলে তাকে পাওয়া যায়, এবং তাকে না ডাকলে, তার কৃপা না হলে মানুষের জীবন দুঃখের বোঝা হয়ে দাঁড়ায়। সেজন্য হাজার কাজের মধ্যেই তাকে স্মরণ করবে, ব্যাকুল হয়ে তাকে ডাকবে, যেন তার পাদপদ্মে শুদ্ধা ভক্তি হয়। বারবার বলতেন, গৃহী হও আর সন্ন্যাসী হও, আসল কথা মন। মন সাচ্চা তো সব সাচ্চা। মনটি খাঁটি হলে তবে ভগবানের কৃপা হয়।
ঠিক তেমনই দুর্গামা মহাসাধিকা, তিনি গৌরীমার পরবর্তী দ্বিতীয় সংঘাধ্যক্ষা শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমের। তিনি অগণিত নরনারীকে আধ্যাত্মিক প্রেরণা দান করেছেন, শান্তি এবং আনন্দের পথ দেখিয়েছেন। জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি, এটিই ছিল শ্রী শ্রী মায়ের মুখ্য বাণী। তাই দুর্গামাও বলতেন, মাগো, এই যে মনের উৎফুল্লতা আমার সারা জীবন অক্ষুণ্ণ রয়েছে, তার কারণ জপ, শুধু জপ। ভগবানের নাম জপেই মনের সরসতা আসে, নামেই আনন্দ, নামেই শান্তি। বারবার বলছেন, ঈশ্বরের নামেই চিত্তের সরসতা বজায় থাকে। এই যে নামধ্বনি ভেতর থেকে উঠছে জপের সঙ্গে, এ জপই তো সব। দুর্গামা বারবার বলতেন, প্রত্যহ জপ না করলে ইষ্টকে উপবাসী রাখা হয়, একান্ত মনে জপেই ইষ্টের তুষ্টি। একদিন এক সধবা মহিলা মাকে, দুর্গা মাকে জিজ্ঞেস করলেন, আচ্ছা মা, স্বামী পুত্রের মঙ্গলের জন্য জপ করলে আমার নিজের পরকালের জন্য কি উদ্বৃত্ত থাকবে? সঙ্গে সঙ্গে দুর্গা মা বললেন, সকাম জপ করতে করতেও মনের অবস্থা একদিন এমন হবে যে তখন আপনা থেকেই আর কোনো বাসনা থাকবে না। স্বামীর কল্যাণে স্ত্রীর যে জপ, তা নিষ্কাম জপ, কারণ স্বামী নারায়ণ, স্বামী গুরু। গুরুর কল্যাণে যে জপ, গুরুর ভালো হোক, গুরু দীর্ঘকাল বেঁচে থাকুন, তাও নিষ্কাম জপ। মেয়ে যদি মাতা পিতার জন্য জপ করে, তাও এই পর্যায়ের, কিন্তু পুত্রকন্যার জন্য মা যেটা করবে তা সকাম জপ। এবং জপের উৎসাহ দিয়ে আশু ফল লাভের জন্য দুর্গামা ব্যবস্থা করেছিলেন মহানিশায় জপ। বারবার বলতেন, আমাবস্যার মহানিশায় শ্মশানে একাসনে বসে জপ ধ্যান করলে হাজার গুণ ফল লাভ হয়। ঘুমোলে চলবে না, আসন ছেড়ে ওঠাও চলবে না, তাই উপবাসে থাকবে। একবার এক জনৈক সন্তান কাশীপুর মহাশ্মশানে রাত্রি অতিবাহিত করে পরের দিন সকালবেলায় মাকে এসে জানালেন, মা, রাত 12টা থেকে 2টো পর্যন্ত অতি চমৎকার জপ ধ্যান হয়েছে, কিন্তু তারপর এমন ঘুম এলো যে বাকি রাত তেমন আর জমল না। সঙ্গে সঙ্গে দুর্গা মা বললেন, ওই তো মহানিশা, 12টা থেকে রাত 2টো, এটুকু হলেই হলো। এবং স্নেহময়ী দুর্গামা বারবার বলতেন, ওই বিশেষ করে কালী পুজোর দিন কাশীপুর শ্রীরামকৃষ্ণ মহাশ্মশানে জপ ধ্যান করে রাত্রি যাপন করতে বলতেন। অমাবস্যায়, প্রতি অমাবস্যায় বলতেন, রাত কেটে গেলে গঙ্গা স্নান করে সোজা আমার কাছে চলে আসবি, আমি তোদের জন্য প্রসাদ নিয়ে বসে থাকব। এবং মাতৃস্নেহের স্পর্শে যেন তাদের সকল অবস্থাতেই মায়ের কাছে গেলেই সেই ক্লান্তিটা দূরীভূত হতো।
এবং মা দুর্গা মা বারবার বলছেন, সূচি অসুচি, শায়িত অথবা পথ চলা, যে কোনো রকম অবস্থাতেই মানসে জপ করা চলে, কিন্তু মালায় বা হাতের করে সংখ্যা রেখে জপ করতে হলে ভূমিতে শুদ্ধ আসনে বসতে হবে, শয্যায় বসে চলবে না। দুর্গামা আরও বলতেন, জপ কেবল আধ্যাত্মিক পথের অবলম্বন নয়, রোগ শোক অথবা বিপদকালেও বেশি করে জপ করলে বিপদ মোচন হয়। ভক্ত বৎসল ভগবান সর্বসন্তাপহারী, তাকে জপ আরাধনায় তুষ্ট করতে পারলে অভীষ্ট অবশ্যই সিদ্ধ হবে। কোনো কোনো সন্তানকে মা পুরস্চরণেও উৎসাহ দিয়েছেন। সাধন ভজন সম্পর্কে কোনো কোনো কন্যাকে তিনি বলেছিলেন, মা তোমার পথ অনুশীলনের পথ, এছাড়া গতি নেই। কেউ কেউ পূর্বজন্মের সুকৃতির ফলে তৈরি মন নিয়ে জন্মায়, ঈশ্বর প্রেমে তার অধিকার হয় সহজ। আমার কত সন্তান রয়েছে, জ্ঞানী গুণী, সমাজে কত গণ্যমান্য, তারা আমাকে বলেন মা ঈশ্বর কৃপা দাও। আমারও কত ইচ্ছা হয় তাদের, কিন্তু হচ্ছে কই? অথচ দেখো নতুন বিয়ে হয়েছে, ষোড়শী মেয়ে, পূর্ণ ভোগের সময়, কিন্তু তার মনে ঈশ্বর অনুরাগ এসে গেছে। এ কি এক জন্মের ব্যাপার মা? তোমাকে তাই বলি, অনুশীলনে ফাঁক রেখো না। এবং পুরস্চরণ করার কথাও তিনি কাউকে কাউকে বলছেন। পুরস্চরণটি কি না, পুরস্চরণ একটা ব্রত। প্রতিদিনের নির্দিষ্ট সংখ্যক জপ ব্যতীত ৫,০০০ বা ১০,০০০ অতিরিক্ত জপ করার সংকল্প নিয়ে ব্রত আরম্ভ করতে হয়। ইষ্টমন্ত্রের অক্ষর সংখ্যা যত, তত লক্ষ জপ হিসেব অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যেই পূর্ণ করতে হবে। মধ্যে কোনো দিবস ছেদ পড়বে না। যদি পড়ে তাহলে পরের দিন ক্ষতিপূরণ হিসাবে তার দ্বিগুণ জপ করতে হবে। এবং যখনই হয়তো কেউ ওই কন্যা যার কথা আগে আমরা বলছিলাম, মায়েরই আশীর্বাদ ধন্যা, কাছে এসে তাকে চোখের জল ফেলেছেন, আশীর্বাদ করে সবসময় বলতেন, মা ধর্মে মতি হোক, ঠাকুর ও মায়ের কৃপা লাভ করো। এবং নাম জপের প্রভাবে যে দেহের রোগও নিরাময় হয় তার প্রমাণ পেয়েছেন শ্রী শোভারানী চট্টোপাধ্যায়। তিনি দীর্ঘদিন যাবৎ রোগে ভুগছেন, অসহ্য পেটে ব্যথা, মাঝে মধ্যে জ্বর। অ্যালোপ্যাথি হোমিওপ্যাথি ডাক্তাররা অনেক চিকিৎসা করেছেন। কেউ বলছেন ম্যালেরিয়া, কেউ বলছেন কালাজ্বর, কেউ বা অনুমান করেছেন গলব্লাডার। ব্যথার চিকিৎসার জন্য 3-4 বার হাসপাতালেও গেছেন। শেষে গলব্লাডার বলে পেটে অপারেশনও করা হয়েছে, কিন্তু অপারেশন সম্পূর্ণ হলো না। দেখা গেল অন্য ব্যাপার, পিত্তের থলি শুকিয়ে গেছে। তাড়াতাড়ি কাটাস্থান সেলাই করা হলো, রক্ত সেলাইন চলল, কেউ কোনো ভরসা দিতে পারছেন না। তখন সেই শোভারানী চট্টোপাধ্যায়ের বাবা সারদেশ্বরী আশ্রমে যেতেন।
এবং তিনি তার স্ত্রীকে নিয়ে গেলেন আশ্রমে, গিয়ে দুর্গা মায়ের পায়ে কেঁদে পড়লেন, আমার মেয়েকে বাঁচান। দুর্গা মা সব শুনে বললেন, কেঁদো না, মেয়ে মরবে না, কিন্তু তোমাকে মেয়ের কল্যাণে খাটতে হবে। প্রতিদিন 5000 জপ করবে, আর ওই নির্দিষ্ট কয়েকটা দিনে গঙ্গা স্নান করে তারপর জপ করবে। মেয়ে সুস্থ হলে সে নিজেই জপ করবে, জপেই রোগ মুক্তি হবে। ওই সাধুর মায়ের কল্যাণে সেটি হলো একেবারে, এবং ওই রোগ যন্ত্রণা সেরেই গেল। অনেকেরই ইচ্ছা হতো প্রাণ ভরে ইষ্টের পুজো করা। মা বুঝতেন ইষ্ট বলতে গুরু ইষ্টের পূজা, সেই জন্য দুর্গা মা বলতেন, সবাই তো নানা উপাচারে পুজো করতে পারে না, যার যেমন সামর্থ্য সে তেমন করবে। কেউ হয়তো ফুল বেলপাতায়, আবার সামান্য ফল বাতাসা দিয়ে ভোগ দিল। আন্তরিক নিষ্ঠা থাকলে তাতেই তার পুজো সার্থক হবে। বাহ্যিক উপচারের মূল্য কি বেশি? অন্তরে ভক্তি থাকলে ভোগ রান্না না করেও তার সেবা পূজা হয়। মানসে চিন্তায় আর জপের মাধ্যমেও তাকে ভোগ দিতে পারো, এর ফলও কম নয়। একদিন শ্রী শান্তি সিংহকে বলেছিলেন, তুমি মানসে পুজো করবে মা, যা দিয়ে পুজো করলে স্বাদ মেটে মনে মনে ইষ্টদেবকে সেই সব নিবেদন করবে। এবং প্রত্যেক দিন শ্রী শ্রী চণ্ডী, শ্রী শ্রী এবং দুর্গামা এটাও বলতেন, হোমাগ্নির ধূম ও তাপ অঙ্গে লাগলে চিত্ত শুদ্ধ হয়, দেহ সুস্থ থাকে। কালীঘাটের মা কালী সম্পর্কে দুর্গামা কোনো এক ভক্তকে বলেছিলেন, তোমরা সব কলকাতায় থাকো, কলকাতার রাজা হচ্ছেন কালীঘাটের মা কালী, মাঝে মাঝে তোমরা তাকে দণ্ডবত করে আসবে, আর কলকাতা থেকে যখন বাইরে যাবে তখন মা কালীকে জানিয়ে যাবে, আবার যখন ফিরবে তাও গিয়ে জানিয়ে আসবে। এবং বিভিন্ন স্থানে দেবদর্শন, দেবতার সম্মুখে স্তব, কীর্তন, বস্ত্র, পুষ্প, মাল্য উপচারে অর্চনা করা, ভোগ দেয়া, এটি মা খুব পছন্দ করতেন। সন্তানগণের অনেক আকাঙ্ক্ষা থাকত, যে মাকে নিজের গৃহে নিয়ে যাওয়া। দুর্গা মা সকলের প্রতি আশীর্বাদ জানিয়ে বলতেন যে মায়েরা, সংসারে শান্তি এবং শৃঙ্খলা পবিত্রতা রক্ষার দায়িত্ব তোমাদেরই। এর জন্যে প্রয়োজন ভগবানের নাম স্মরণ মনন ও তার কৃপা প্রার্থনা। সেই কৃপা তোমাদের সংসারে বর্ষিত হোক। পতিপুত্র পরিজন সকলকে নিয়ে আনন্দে সংসার ধর্ম প্রতিপালন করো। সেজন্য গিরিডি আশ্রমে দুটো প্রাচীন মহুয়া গাছ মাথায় মাথায় জড়াজড়ি করে দাঁড়িয়ে থাকতো, আর মা আদর করে তাদের বলতেন যমলার্জুন। সুচিত্রাপুরী দেবী যখন গিরিডি আশ্রমের ভারপ্রাপ্তা সন্ন্যাসিনী ছিলেন, একবার কাছেই দাঁড়িয়েছিলেন, তাকে বললেন যে মা সুচিত্রা, ওই ডালপালাগুলো কাটিয়ে দিও, অমল বাবা নিজে দাঁড়িয়ে থাকবেন। এবং প্রতিদিন মঙ্গলারতি সেরে মা এসে মন্দির থেকে বেরিয়ে দাঁড়াতেন এবং ওই যমলার্জুনের দিকে তাকিয়ে থাকতেন। আশ্রম কন্যাদের সর্বদা বলতেন, ওই যমলার্জুনের একবার বিপদ হচ্ছে, ডাল ভেঙে পড়বে, বারবার বলতেন যে এতদিন ধরে বলছি, আমার কথা তো তোমরা বিশ্বাস করলে না, আজ এক মহা বিপদ থেকে রক্ষা পেলে। এইভাবে মায়ের অর্থাৎ সাধিকা, মহাসাধিকা, তার দিব্য দৃষ্টি সর্বদা যেন সন্তানের কল্যাণে প্রসারিত থাকত। কিন্তু এই অধ্যাত্ম জীবনে, সাধন জীবনে বারবার তিনি জপের কথা উল্লেখ করেছেন এবং এই জপ ধ্যানের মধ্যে দিয়ে যে রোগের বিপদ কেটে যায় সেটাও বারবার উল্লেখ করেছেন। সেজন্য এই আধ্যাত্মিক জীবনে এই গৌরীমা, দুর্গা মা, কমলা মা এদের কথা সর্বদা আমাদের স্মরণ করতে ইচ্ছা হয় এবং বিশেষ করে এই নাম জপের ব্যাপারে। নাম জপের দ্বারাই, নামের দ্বারাই ভগবানকে পাওয়া যায়। নাম এবং নামই অভেদ। তাই গৌরীমা দুর্গামাকে প্রণাম জানাই, মহাসাধিকা কৃষ্ণপ্রিয়া মায়ের চরণেও ভুলুণ্ঠিত প্রণাম জানাই। নমস্কার, ধন্যবাদ।
PRANARAM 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 PRANARAM. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত, তব নাম PRANARAM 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 PRANARAM.